আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশে খুব দারুণ ডিজাইনের মধ্যে দুইটি ফার্নিচার। একটা হচ্ছে আমাদের সোফা সেট, যেটা আমাদের 2 2 1 সিটের মধ্যে দিয়ে তৈরি করা, সাথে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপর 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে। তার পাশাপাশি দেখাবো খুব দারুণ আরেকটি সোফা ডাইনিং টেবিল, যেটা হচ্ছে আমাদের পিতলের সুন্দর করে ওয়ার্ক করে আমরা তৈরি করা হয়েছে এবং টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা। এইটার উপর একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার তৈরি করে আসতেছি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনার আমাদের থেকে চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি ফার্নিচার আমরা লেকার পলিশ করা হয়েছে, তার উপরে আমরা কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেনটা ব্যবহার করা হয়েছে। গোল্ডেনটা দেওয়ার কারণে কারুকাজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের সুন্দর এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এই পোর্শনে যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এই সোফা সেট থেকে বলে আমরা ডাবল হাতা সোফা সেট, যেটা আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটিকে আমরা বলি ডাবল হাতা সোফা সেট, খুব স্ট্রং করে আমরা তৈরি করা হয়েছে। যারা একটু সিম্পল সিমিলার ডিজাইনের সোফা সেট নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারবেন, যেটার মধ্যে আমরা পিতলের খুব সুন্দর করে খোদাই করে ওয়ার্ক করা হয়েছে, একদম কাঠের ন্যাচারাল অর্গানিক কালারটাই রাখার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। 50,000 টাকা হলে সোফা সেটটা নিতে পারবেন। এবং সোফা সেটের উপরে যে ফোম কাপড়গুলো দেখতে পাচ্ছেন, ফোম কাপড়ের দাম হচ্ছে 12,500 টাকা। সেটা হচ্ছে আমরা রাবার ফোম দিব, তুর্কি কাপড় দিব, তারপরে হচ্ছে আমাদের সুইট ভেলভেট কাপড় দিব। সে আমরা অনেক ধরনের কাপড় আপনাদেরকে সাজেস্ট করব। তো আপনার যে কাপড় পছন্দ হবে সে কাপড় আমাদেরকে পাঠালে আমরা আপনাদেরকে ওই কাপড় অনুযায়ী তৈরি করে দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।